আপনাদের কষ্টের ভাগিদার হওয়া হয়তো সম্ভব নয়, কিন্তু আপনাদের প্রতি আমাদের ভালোবাসা, শ্রদ্ধা ও সহমর্মিতা চিরস্থায়ী, প্রবল। আহতদের জন্য প্রার্থনা, শহীদদের জন্য দোয়া, শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। বাংলাদেশের পক্ষে থাকা সবগুলো প্রাণ একটাই পরিবার।
নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, ছাত্র জনতা রাজপথে থাকে, প্রশাসন ইতিমধ্যে আমাদের পক্ষে দাঁড়াইছে। আর মাত্র অল্প কিছু দশ পার্সেন্ট ধাক্কা দরকার, আর দশ পার্সেন্ট ধাক্কা দরকার। তাহলে নব্বই পার্সেন্ট পতন অলরেডি হয়ে গেছে। প্রশাসনের মধ্যে আলোচনা চলছে, সবাই আমাদের পক্ষে। আপনারা জনগণ
পাও ভাঙ্গিল না কে? কি জন্য চারটে গুলি মারলো আমার ভাইক?
এবারের ঈদ জুলাই চব্বিশের গণ অভ্যুত্থানের শহীদ পরিবারগুলোর জন্য সীমাহীন বেদনার স্মারক, আহতদের পরিবার পরিজনের জন্য কষ্টের। ঈদের আনন্দ যখন চারিদিকে, তখন আপনাদের হৃদয়ে প্রিয়জন হারানোর যে শূন্যতা, তার গভীরতা আমরা অনুভব করি। তাদের স্মৃতি আমাদের হৃদয়ে চির অমলিন।
আসসালামু আলাইকুম, আমি এইচ এম শামীম রেজা, সভাপতি বরিশাল জেলা গণ অধিকার পরিষদ। বিপি নুরুল হক নূর ভাইয়ের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম। আমি এইচ এম হাসান, বরিশাল জেলা গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক। আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বরিশাল জেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নূর ভাইয়ের পক্ষ থেকে দেশবাসীকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং আমার বরিশাল তথা বরিশাল ছয় বাকেরগঞ্জের সর্বস্তরের জনগণকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় বরিশালবাসী, বরিশাল সদর উপজেলার পক্ষ থেকে আমি মোহাম্মদ সবুজ হালাদার, গণ অধিকার পরিষদ বরিশাল সদর উপজেলার সভাপতি, সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। সকলকে ঈদ মোবারক।
মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে স্বাধীন বাংলাদেশের ইতিহাসে দেশের জন্য প্রাণ দেয়া সকল বীর শহীদদের প্রতি শ্রদ্ধা।
নব্বই পার্সেন্ট পতন অলরেডি হয়ে গেছে। প্রশাসনের মধ্যে আলোচনা চলছে, সবাই আমাদের পক্ষে। আপনারা জনগণ নব্বই পার্সেন্ট পতন হয়ে গেছে, ছাত্র জনতা রাজপথে থাকে, প্রশাসন ইতিমধ্যে আমাদের পক্ষে দাঁড়াইছে। আর মাত্র অল্প কিছু দশ পার্সেন্ট ধাক্কা দরকার, আর দশ পার্সেন্ট ধাক্কা দরকার।